নমস্কার বন্ধুরা, আমি Priyasmita, welcome to my channel. আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলে রাখি। তো কথাটা হচ্ছে, আমি এই ভিডিওটা আমার কিছু কাজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সবার তো আর সব কাজ সবার পছন্দ হয়, আমারও কাজ সবার নাও পছন্দ হতে পারে। আমার কাজ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দিও। তো তা থেকে আমি বুঝতে পারবো যে কার কার পছন্দ হয়েছে। চলো ভিডিওটা শুরু করা। আমি আমার কাজের প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা করেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো আমি প্রথমে কি করেছি সেটা তোমাদের দেখাই। মানে কিছুদিন হলো আমি হচ্ছে সেলাই শিখেছি, তো সেলাইয়েরই আমি কিছু কাজ আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো প্রথমেই দেখাই আমার তৈরি করা একটা কুর্তি, মানে 3 পিস সেট। সেটা আমি প্রথমে তোমাদের সাথে শেয়ার। এই হচ্ছে কুর্তি সেট, এইটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে পাটিওয়ালা প্যান্ট করেছি, এটা ওড়না আর এটা জামার প্রিন্ট। তো আমি এই জামাটা যে তৈরি করেছি, আমি পরেছি, সেটা আমি তোমাদের ছবি দেখিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আর একটা কুর্তি তৈরি করেছি, মানে অ্যালাইন কুর্তি টাইপের, তার নিচে প্লাজো, এটাও 2 পিস সেটের। তো এরকম কলার দেয়া, মানে এটা কোট কলার করা আছে, কোট কলার তোমরা কি দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে জামা, আর এর হাতাটা তোমাদেরকে দেখাই, এর হাতাও এইরকম ধরনের। তো এর সাথে হচ্ছে একটা প্লাজো প্যান্ট। একটা ফ্রক তৈরি করেছি। তো ফ্রকটা এই সাদা কালার, কিন্তু কি প্রিন্টটা বোঝা যাচ্ছে কি আমি জানি না ফোনেতে। এরকম প্রিন্ট, ভি গলা, এটার ভি গলা, পেছনে গোল, আর হাতাতে এরকম গলা। তো তারপরে হচ্ছে আমার কাছে কিছু কুচো কাচা ছিট পড়েছিল, সেই ছিট দিয়ে আমার একটা ছোট্ট বোন আছে, কাকিমার মেয়ে, তো তার জন্য আমি একটা ফ্রক তৈরি করেছিলাম। এটা হচ্ছে আমব্রেলা কাট ফ্রক। তো এখানে আবার একটা বো করে দিয়েছি, স্লিভলেস। কেমন হয়েছে বলবে সব জামাগুলো। ঠিক আমি ব্লাউজের দিকে, আমি ব্লাউজ কি কি তৈরি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখাই আমার ব্লাউজের কালেকশান, মানে আমি ব্লাউজ কী কী। আমি প্রথমেই দেখাই আমার তৈরি করা প্রথম প্রিন্সেস কাট ব্লাউজ। তো এই হচ্ছে আমার প্রথম করা প্রিন্সেস কাট ব্লাউজ। তো এর ব্যাক পার্ট হচ্ছে এই রকম, পুরো গলি। সব ব্লাউজগুলো এমনিও যেমন দেখাচ্ছি, সব আমি এখানে ছবিও দিয়ে দেবো, এখানে দেখে নেবে। তো তারপরে হচ্ছে একটা এইরকম, এইটা হচ্ছে, এইটাও একটা প্রিন্সেস কাট ব্লাউজ। তো এইটার সামনের দিকটা হচ্ছে সুইট হার্ট, আর পিঠটা এমনি গোল, পিঠটা গোল, পিঠে হুক। আর এই ব্লাউজটার লটকানটা ঠিক এরকম। তো হাতায় হচ্ছে এইরকম কাজ। তারপরে দেখাচ্ছি আরেকটা প্রিন্সেস কাট ব্লাউজ। এইটাও প্রিন্সেস কাট ব্লাউজ, এটা সামনে হুক করেছি আর হাতায় একটু ডিজাইন আছে, হাতাতে এইরকম ডিজাইন। এটা আমার গায়ের না, এটা আমার মায়ের গায়ে। এরকম চোখ হয়ে আর মাঝখানে বউ বসছে। তারপরে দেখাই এটা আমার বোটনেক, বোটনেকে প্রিন্সেস কাট বোটনেক ব্লাউজ। আর হাতায় হচ্ছে তোমার এইরকম, হাতাটা পুরো সিম্পল হয়ে নিচে এরকম জলের ফোঁটার মতন এইরকম করেছি। আর পিছনেও চোখ, আর এইরকম এ গেছে, বউ গেছে, আর পিছনটা এরকম চোখ। কেমন হয়েছে বলবেন। তারপরে চলে যাচ্ছি কিছু কাঠুরি কাট। তো এটা হচ্ছে আমার বোনের একটা জামা ছিল, সেই জামাটা কেটে আমি প্র্যাকটিস করবো বলে প্রথমে কাঠুরি কাটটা আমি করেছি। তো কাটুরি কাটের সবাই জানো যে কলি হয় সামনে, আর কি দেখাবো আমার মায়ের সামনের দিকটা গোল, এটা হচ্ছে কাঠুরি কাট, আর পিঠটা চৌকো আর গ্লাস হাতা। তো তারপরে একটা জামদানি শাড়ি ব্লাউজ করেছি পিঙ্ক কালারের, এতে আমি লেস ওয়ার্ক করেছি, এটা ভি গলা, ভি গলা, আর এখানে হচ্ছে পা ফাতা, আর এটা পা ফাতার পেছনটা হচ্ছে এইরকম, মানে চৌকো পিঠ, ভি গলা, পা ফাতা। আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার এটা অনেক দিনের ইচ্ছা ছিল, এইটা হচ্ছে এরম ধরনের একটা গেছে, এইটাও প্রিন্সেস কাট আর ঘটি হাতা, ঘটি হাতা, আর পেছনটা।
পেছনটা এরকম ত্রিভুজ বয়ের মতন গিয়ে এরকম তোমার সাথে তোই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দিও। আর নতুন ভিডিও দেখতে চাও তো আমাকে বলো কমেন্টে, আমি সেরকম ভিডিও করব।